আমি গেমে ঢুকতেছি, তো গেমে ঢুকতেছি এটা কি কম। এই গাইস, আমাদের উইন্টার ইয়েটা দিয়ে দিছে, তো আমাদের যেই মানে 1 তারিখে যে ইলাইট পাসটা সেটাও দিয়ে দিছে। তো এগুলো তোমাদেরকে আমি একটু পরে রিভিউ দিতেছি। সর্বপ্রথমত আমি তোমাদেরকে যে রিভিউটা দিব সেটা হচ্ছে আমার গিল্ডের। তো তোমরা দেখতে পারতেছো ফাইনালি আমার গিল্ড 4 থেকে 5 হয়ে গেছে গা। তো যেহেতু আমার মনে করো 4 থেকে 5 হয়ে গেছে, এখানে সব থেকে মনে করো বড় অবদান আছে, মানে টপেই তো আছি আমি, যাক আমার হিসাবটা বাদ দিই। তো দ্বিতীয় যে ইয়াটা আছে মানে মানে ইয়াটা দেখতে পাচ্ছ, দাঁড়াও একটা মিনিট তোমাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখতে পারতেছো যে রিফাত, তো রিফাত আছে, তারপর জুনায়েদ আছে, তারা তাদের মনে করো অনেক বড় একটা হিস্ট্রি আছে, তো তারা মনে করো অনেক হেল্প করছে আমার। তো যাই হোক, তো এটা বাদ দিই, বাদ দিয়ে তোমাদেরকে নেক্সট টু দেখাইতেছি। সরি, এটা কই জানি, আরে ভাই এটা কই গেল কি রে। আচ্ছা যাই হোক, সমস্যা নেই গাইস, তোমাদেরকে আমি এখান থেকে দেখাইতেছি, দাঁড়াও। আবে কই গেল। তো যাই হোক গাইস, আমি তোমাদেরকে দাঁড়া দেখাইতেছি। তো এই যে মনে করো এটা হচ্ছে আমি, যে এটা হচ্ছে আমি। তারপরে মনে করো তোমার এই যে এখানে তোমার মনে করো ইয়া আছে, রিফাত আছে, রানা আছে, তারপরে এদের পরে আর কয়টা প্লেয়ার পাবে তারা দেখতেছি। এটার পর তোমার ইয়া যে জুনায়েদ, জুনায়েদ আছে, জুনায়েদ মনে করো আমাদের সাথে অনেক ভালো গেম খেলছিল। তো এখন আমরা এই তিনজনকে আমাদের গিল্ডের লিডার দিব, মানে সরি অ্যাক্টিং লিডার দিব, ঠিক আছে। তো অ্যাক্টিং লিডার মনে করো এটা দেখাইতেছি জাস্ট এমনি, মনে করো যে মনে করো আমি একটা রুলস বানাইছিলাম যে যারা টপ মানে টপ 3 করতে পারবে তাদেরকে আমি মনে করো গিল্ডের অফ এল্ডার বানিয়ে দিব, মানে অফিসার দিব, ঠিক আছে। তো মনে করো আমার হিসাব বাদ, কারণ আমি যেহেতু গিল্ডের লিডার তো আমি এখন বাদ। তো আমার হিসাব বাদ দিয়ে তো মনে করো রিফাত ভাই যেহেতু আমাদের ইয়া পাইছে, ফার্স্ট রেডি হয়েছে, তো রিফাত ভাইরে দিয়ে দিলাম। অ্যান্ড then next আছে আমাদেরকে জুনায়েদ, তো জুনায়েদের আমরা দিয়ে দিলাম। অ্যান্ড then next আছে রানা ভাই, তো রানা ভাই কই গেল, দাঁড়াও এক মিনিট ওরে দেখে নেই। রানা ভাই কই গেল, রানা ভাই এই তো পাইছি। তো রানা ভাইরা আমরা এখন প্রমোট করে দিলাম, কি ম্যাক্সিমাম হয়ে গেছে। আচ্ছা দাঁড়াও একটা মিনিট, আর একটা ইয়া আছে, ওরা ডিমোটিভ করে দিতেছি, দাঁড়াও। ওই ডিমোট ও মনে করে খেলে না, ও মনে করো গেম ছেড়ে দিছে। তো যাই হোক, যেহেতু আমি কথা দিয়েছিলাম যে যারা টপ 3 করবে তাদেরকে আমি দিব, তো ওকে হয়ে গেছে গা, তাদেরকে এখন আমি তাদের তিনজনকে আমি এখন বানিয়ে দিছি। আর তাছাড়া গাইস তোমরা দেখতেই পারতেছো আমার গিল্ড এখন 5 লেভেল হয়ে গেছে গা। আগে ছিল 35, মানে 4 লেভেল, তাই 4 লেভেল ছিল দেখা আমি 35টা প্লেয়ার ঢুকাতে পারতাম। যেহেতু এখন 5 লেভেল হয়ে গেছে গা, তাহলে এখন আরো 5টা প্লেয়ার মানে মেম্বার্স বাইরে গেছে গা, তার মানে এখন আমার গিল্ডে 34টা প্লেয়ার আছে, 6টা প্লেয়ার লাগবে। তো গাইস তোমরা দেখতে পারতেছো এটা হচ্ছে আমার গিল্ড। তো এখন ভাই তোমরা যারা আসতে চাচ্ছ তোমরা আইসা পড়ো, তোমাদেরকে আমি নিচে আমার যেই গিল্ডের যে ইয়াটা আছে মানে যে নাম্বারটা আছে ইউআইডিটা আছে সেটা তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা আসতে চাইলে আসতে পারো, সমস্যা নেই। এখন আমাদের 6টা ইয়া খালি আছে। তো গাইস এতটুকু ভিডিও, তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, বাই বাই।